সম্মানিত আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার্থীবৃন্দ, যারা ইংরেজি সাবজেক্ট থেকে লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য এই ভিডিওটি। আচ্ছা, এখন আপনি যদি একজন ইংরেজি শিক্ষক হতে চান, অবশ্যই আপনাকে নিবন্ধন দিয়ে উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, নিবন্ধন দিয়ে উত্তীর্ণ হতে হলে আপনাকে কিন্তু রিটেনটা অবশ্যই ভালো করতে হবে। এখন রিটেন ভালো করতে হলে আপনার প্রয়োজন কি? রিটেনের একজন সঠিক পায়োনার, গাইডলাইনার, যিনি আপনাকে নিবন্ধন সম্পর্কে বেশ কিছু তথ্য দিবে বা ক্লাস করাবে। আর আপনি যদি এক্সপার্ট হন তাহলে আপনি নিজেই নিজেকে গাইড করতে পারবেন। আচ্ছা, এখন আপনার যদি একজন গাইডলাইনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমি বলবো পুরো ভিডিওটি দেখার জন্য। আচ্ছা, আমাদের আজকে ইংরেজি স্কুল ও কলেজের ক্লাস শুরু হচ্ছে, আর এই পেইড কোর্সে অনেকেই যুক্ত হয়েছেন, চাইলে আপনিও যুক্ত হতে পারেন। এখানে আশি প্লাসের গ্যারান্টি দিয়েই কোর্সটি শুরু করেছি। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে নিবন্ধন তো ডিফিকাল্ট ইংরেজি। হ্যাঁ, অবশ্যই ডিফিকাল্ট, আমিও স্বীকার করি। সেক্ষেত্রে একবারে যেহেতু প্রিলি রিটেন এবং ভাইভা উত্তীর্ণ হয়েছি, তার আলোকে বলবো যে আমার সাবজেক্টও ইংরেজি, তাই ইংরেজি উত্তীর্ণ হওয়ার জন্য যেই টেকনিকগুলো আমি ফলো করেছিলাম আপনাদেরকেও সেম সেই টেকনিকগুলোই আমি দিয়ে দিব আমাদের পেইড কোর্সে। এখন অনেকে ইংরেজিতে এক্সপার্ট আছেন, তাদের ক্ষেত্রে পেইড কোর্সে ভর্তি হতে চান না, ঠিক আছে, তাদের জন্যও অবশ্যই আমাদের ইংরেজি কলেজ ও স্কুল পর্যায়ে রিটেন সাজেশন আছে। খুব সংক্ষেপে একটু দেখিয়ে দিই, আমাদের আঠারোতম প্রিলিতে যে আশি প্লাস কমন পড়েছিল, এখন আমরা রিটেনের জন্য আশির প্লাস আপনাকে গ্যারান্টি দিলাম। আপনি ভিডিওটা শেয়ার রাখেন, শেয়ার করে রাখেন, আমি দায় নিয়েই বলছি যে আশি প্লাস আপনি কমন পাবেন এই সাজেশন থেকে, আমাদের ক্লাস থেকে। এবার ইংরেজি স্কুল পর্যায়ের সাজেশনগুলো আমি একটু আপনাকে দেখাই সংক্ষেপে। যারা নিয়েছেন তারা অলরেডি পজিটিভ রিভিউ দিয়েছেন, আর যারা কালেক্ট করেননি তারা আমাদের কোর্সে ভর্তি না হলেও আপনাদের জন্য আমরা এই সাজেশনটি পাঠিয়ে দিব সুন্দরবন কুরিয়ারে। তবে আমার কোর্সে যারা থাকবেন বা ক্লাস করবেন তাদেরকে রিটেন নিয়ে দুশ্চিন্তামুক্ত থাকার অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, উত্তর সহই সাজেশন। এখন যারা কোর্সে ভর্তি হতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাকে অবশ্যই একটা পেমেন্ট কমপ্লিট করার পর অ্যাড করে নিব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।